ভালো হয় তাহলে আমাকে কোশ্চেনটাই পুরোপুরি লিখে দে, তাই আমি বুঝতে পারবো যে কোন কোশ্চেনটার কথা তোরা বলতে চাইছিস। সেই কোশ্চেনটা সলভ হবে, আমি সেই কোশ্চেনটা সলভ করাবো। সেটা লাইভ ক্লাসে হতে পারে, সেটা রেকর্ডিং ক্লাসেও হতে পারে, সেটা অপেক্ষা করতে হবে তোদের ব্যাপারটা জানার জন্য। তো আমাদের আর 30টা ক্লাস লাগবে, যেভাবে আমি এগোচ্ছি 30টা ক্লাস ইজিলি হয়ে যাবে। সেই অঙ্কের ডাউটগুলো তো লিখবি লিখবি, প্লাস এটাও জানাবি যে তোরা এরপরে কোন চ্যাপ্টারটা করতে চাস। তো যারা চাস Calculus শুরু করিস, করি আমি, কমেন্ট সেকশনে লিখে যে ভোট ফর Calculus বা অ্যান্সার Calculus শুরু করুন। ইচ অ্যান্ড এভরি অঙ্ক দুবার দেখে দুবার না দেখে প্র্যাকটিস করার চেষ্টা কর, বা একবার দেখে দুবার না দেখে। ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছি যে আমি কি নিয়ে কথাবার্তা এখানে বলতে এসেছি। আজকের অভিনব অফার আছে, যারা যারা ক্লাস 11-এর স্টুডেন্ট আছিস এবং যারা আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করিস, যারা আমার পড়ানোটাকে একটু হয়তো ভালো লাগে। সাপোজ আমি কোনো চ্যাপ্টার করিয়ে ফেলেছি, এবার একটা চ্যাপ্টার যখন আমি করাই তখন তো এসএনদের সব কোশ্চেন আমি করাই না, ইম্পর্টেন্ট কিছু কিছুগুলো আমার পার্সোনালি ইম্পর্টেন্ট বলে মনে হয়, পরীক্ষা আসার জন্য উপযুক্ত বলে মনে হয় এবং টাফ বলে মনে হয়, সেগুলো আমি করানোর চেষ্টা করি। বাট স্টুডেন্টদের এমন কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো টাফ বলে মনে হতে পারে। সাপোজ আমার টাফ বলে মনে হয়নি বলে আমি করাইনি, বাট স্টুডেন্টের টাফ বলে মনে হয়েছে। আমি হোমওয়ার্কও দিই, সেই হোমওয়ার্ক থেকেও তোর কিছু কিছু অঙ্ক আটকাতে পারে। তো যেই অঙ্ক আটকাবে সেই অঙ্কটা এবার সলভ হবে আমাদের এই ইউটিউব চ্যানেলে। কিভাবে? সাপোজ আমার একটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে এবং সেই চ্যাপ্টার থেকে তোর কোনো একটা কোশ্চেন আটকে গেছে, আমার চ্যাপ্টার শেষ হওয়া অবধি কিন্তু ওয়েট করতে হবে, বারবার করে বলছি। যেমন আমি এখন গুণিতক করে ত্রিকোণমিতি অনুপাত পড়াচ্ছি, এই চ্যাপ্টার আগে শেষ হোক, দেন তোরা কিন্তু গুণিতক কোণের ত্রিকোণমিতি অনুপাতের যদি কোনো কোশ্চেন আমার করানো না থাকে এবং আমি যদি মনে করি যে তোরা যে কোশ্চেনটা পারছিস না সেটা টাফ এবং আমার করিয়ে দেওয়া উচিত, তো সেটা আমি করিয়ে দেবো। এবার তোরা কোশ্চেনটা দিবি কীভাবে আমাকে? আমার যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে সেই কোশ্চেনটা লিখে দিবি, অথবা এসএনদের বইয়ের পেজ নাম্বার এবং অঙ্ক নাম্বারটা মেনশন করে দিবি। অবশ্যই এসএনদের বইয়ের যখন তুই পেজ নাম্বার বা অঙ্ক নাম্বার মেনশন করছিস সেখানে বেঙ্গলি ভার্সন না ইংলিশ ভার্সন সেটাও মেনশন করে দিবি। আর যদি ভালো হয় তাহলে আমাকে কোশ্চেনটাই পুরোপুরি লিখে দে, তাই আমি বুঝতে পারবো যে কোন কোশ্চেনটার কথা তোরা বলতে চাইছিস। সেই কোশ্চেনটা সলভ হবে, আমি সেই কোশ্চেনটা সলভ করাবো। সেটা লাইভ ক্লাসে হতে পারে, সেটা রেকর্ডিং ক্লাসেও হতে পারে, সেটা অপেক্ষা করতে হবে তোদের ব্যাপারটা জানার জন্য। তো আমার বিশ্বাস যারা যারা mathematics কে ভালোবাসছিস বা যারা mathematics হয়তো আমার কাছে বুঝতে পারছিস, তারা এই অফারটা নিবি এবং এই পার্টিকুলার ভিডিওর সাহায্যে তোদের একটা চ্যাপ্টারের যেই যেই জায়গায় হয়তো ডাউট ছিল বা কোনো কোনো অঙ্ক হয়তো তুই পারলি না, সেই অঙ্কটা সলভ হয়ে যাবে। এবার আসছি, এটা তাহলে অফার। এবার আসছি এখন আমরা কোন কোন চ্যাপ্টার করাবো। দেখ, ত্রিকোণমিতির আমাদের আর তিনটে চ্যাপ্টার বাকি আছে। একটা হচ্ছে অংশকোণের ত্রিকোণমিতিক অনুপাত, একটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অপেক্ষকের সাধারণ সমাধান, একটা হচ্ছে ত্রিভুজের ধর্মাবলী। এই তিনটে আমাদের ত্রিকোণমিতি চ্যাপ্টার বাকি আছে। কমপ্লেক্স নাম্বার শেষ হয়ে গেছে, কমপ্লেক্স নাম্বারের সাথে দ্বিঘাত সমীকরণ আছে, দ্বিঘাত সমীকরণ আমাদের বাকি আছে। দ্বিঘাত সমীকরণ ছাড়াও বিন্যাস সমবায়ের কিন্তু বেসিক কনসেপ্ট আমি বলে দিয়েছি। বিন্যাস সমবায়ের এসএনদের কোশ্চেন আমার করানো হয়নি, তো ওখানে আর দু তিনটা ক্লাস আমি দেবো বিন্যাস সমবায়ের উপরে।
আর আমাদের কি কি চ্যাপ্টার বাকি আছে? লিনিয়ার ইনইকুয়ালিটিস, অসমীকরণ বলে একটা চ্যাপ্টার আছে, ওটা আমাদের বাকি আছে। এবং Calculus এর লিমিট, কন্টিনিউটি এবং ডেরিভেটিভ, যেটা আমার মনে হয় যে শুরু করা উচিত, সেটা বাকি আছে। এইগুলো ছাড়া কিন্তু আমাদের আর কিছু বাকি নেই। আমরা আজকে দেখলাম যে সমস্ত চ্যাপ্টারগুলো শেষ করতে আমাদের কিন্তু খুব বেশি হলে 30খানা ক্লাস লাগবে লাইভ এবং রেকর্ডিং নিয়ে, এবং আমাদের কাছে কিন্তু সময় ভালোই আছে। তোরা বল যে তোদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার কবে হতে পারে? আমার তো মনে হচ্ছে যে সেপ্টেম্বরে হবে। সেপ্টেম্বরের প্রায় এক মাস আগেই, মানে আগস্টেই আমরা কিন্তু সিলেবাস পুরোপুরি কমপ্লিট করে দেবো। তো আমাদের আর 30টা ক্লাস লাগবে। যেভাবে আমি এগোচ্ছি 30টা ক্লাস ইজিলি হয়ে যাবে এবং 30টা ক্লাসে পুরো সিলেবাস আমাদের কমপ্লিট হয়ে যাবে। তাও তোরা বল যে এই যে আমাদের এখন ত্রিকোণমিতির চ্যাপ্টার চলছে, এই যে ত্রিকোণমিতির আমাদের গুণিতক কোণের ত্রিকোণমিতির অনুপাত চলছে, এরপর তো আমি ত্রিকোণমিতির একটা চ্যাপ্টার করাবো। ফাংশন শেষ হয়ে যাওয়ার পরে তোরা চাস যে কোন চ্যাপ্টার আমি করাই, এটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানা, এবং কমেন্ট সেকশনে প্রত্যেকে জানাবি। এবং কমেন্ট সেকশনে যাদের যাদের অঙ্কের ডাউট আছে সেই অঙ্কের ডাউটগুলো তো লিখবি লিখবি, প্লাস এটাও জানাবি যে তোরা এরপরে কোন চ্যাপ্টার করতে চাস। ফাংশন শেষ হওয়ার পরে তোমাদের কোন চ্যাপ্টারের ডিমান্ড আছে সেই চ্যাপ্টারটাই আমরা শুরু করবো, যেখানে বেশি ভোট পড়বে সেটাই শুরু করবো। এবার তোরা বলতে পারি যে আগেও তো বেশি ভোট দিয়েছিলাম, তখন তো বিন্যাস সমবায় শুরু করে দিয়েছিলে, পারমুটেশন মানে আমাদের রিলেশনে বেশি ভোট ছিল। যাই হোক, আমি এটা বলছি যে এবার যে বেশি ভোট দেবে, এবার যেই পার্টিকুলার টপিকের উপরে বেশি ভোট পড়বে সেটাই আমি শুরু করবো। আমার মনে হয় Calculus এর উপরে বেশি ভোট পড়বে, তো যদি Calculus এর উপরে বেশি ভোট পড়ে আমি Calculus শুরু করবো। এবং Calculus টাই কিন্তু তোমাদের ক্লাস 11-এর mathematics এর ভিত, ওটাকে ভাই ভালো করে করতে হবে। তো যারা চাস Calculus শুরু করি আমি কমেন্ট সেকশনে লিখে যে ভোট ফর Calculus বা অয়ন স্যার Calculus শুরু করুন, এবার জমবে মজা, ঠিক আছে? তাহলে আমি তোদের ওপর ছেড়ে দিচ্ছি আজকে এইটুকুনি, একটু কথাবার্তা বললাম তোদের সাথে। এরপরে আরেকটা ইনফরমেটিভ ভিডিও আসবে, সেটা নিয়ে অবশ্যই ওয়েট করিস, অবশ্যই পরের সোমবার আসবে। এরপরে যা ভিডিও আসবে সম্পূর্ণ সেটা পড়াশোনার ওরিয়েন্টেড ভিডিও হবে। তো আবার সোমবার দেখা হবে, এভাবে কথাবার্তা আমরা বলবো, বার্তালাপ আমরা করবো। আমাদের চ্যানেলের কিন্তু ভিডিওসগুলো ফলো কর, বারবার করে বলছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং তোরা I think শিখতে পারছিস, লাইভে অনেকে জয়েন করছিস এখন, এভাবেই কন্টিনিউয়াসলি কিন্তু জয়েন করে যা এবং প্র্যাকটিসটা কিন্তু ফাটিয়ে কর। ইচ অ্যান্ড এভরি অঙ্ক দুবার দেখে দুবার না দেখে প্র্যাকটিস করার চেষ্টা কর, বা একবার দেখে দুবার না দেখে, এভাবে প্রত্যেকটা অঙ্ক দুই তিনবার করে প্র্যাকটিস কর, একবার দেখে লেখ, একবার আর দুবার না দেখে লেখ। যাই হোক, এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবাই ফাটিয়ে অঙ্ক করো, অল the best.